কাব ইবনে মালিক কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যদি আপনি আল্লাহর নবী হয়ে থাকেন, আল্লাহ আপনাকে নবুয়াত দিয়ে পাঠাইয়ে থাকে, তাহলে আমি আপনার কাছে তিনটে প্রশ্ন করব। তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন হলো শরিয়াত, দুই নম্বর প্রশ্ন হলো মারফত, তিন নম্বর প্রশ্ন হলো আধ্যাত্মিক। এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আমরা ধরে নেব, আমি ধরে নেব, কাফেলা ধরে নেবে আপনি আল্লাহর নবী। আল্লাহর নবী আকাশের দিকে তাকাই কয়, মালিক, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাই দিয়ে বললেন, দোস্ত টেনশন করো না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার সঙ্গে আল্লাহ আছে আর আমি জিব্রাইল আছি।
সুবহানাল্লাহ,
আল্লাহ আর জিব্রাইল যদি নবীর পক্ষে থাকে, সমস্ত উল্লাপাড়ার মানুষ যদি বিপক্ষে চলে যায়, জিহাদের কিছুই করতে পারবা না। আর আল্লাহ যদি আমার বিপক্ষে চলে যায়, জিব্রাইল যদি বিপক্ষে চলে যায়, সবাই আমার পক্ষে থেকে উপকার করতে পারবে না। এই জন্য আমরা সকল ক্ষেত্রে হাজির নাজির জানি কাকে।
আল্লাহ,
এবার কাব ইবনে মালিক বলতেছে, তাহলে প্রশ্ন করি। আবু জাহেল বলতেছে, শোনো হুজুর, কি প্রশ্ন করবা সেটা তোমার ব্যাপার, কিন্তু যে প্রশ্নই করো না কেন উত্তর কিন্তু মোহাম্মদ দিতে পারবে। কয় যেমন? কয় যেমন হলো, আমি একদিন ডালায় করে কিছু ফল নিয়ে যাচ্ছিলাম বাজারে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা। মোহাম্মদ বলছে, চাচা কোথায় যাচ্ছে? বাজারে। কি জন্য? কয় কাজ আছে। কয় ডালাই কি? তো আমি চিন্তা করলাম, এতিম মানুষ, বাপও নাই মাও নাই, যদি বলি ফল তাহলে হয়তো দুটোটা চেয়ে বসতে পারে। তখন আমি বললাম, বাবাজি আমার এই মাথার ডালার ভিতরে পাথর পাথর। তো নবী বলতেছে যে পাথরে কি এখন বাজারে বিক্রি হয়? ভাইয়া দামি পাথর। নবী তখন বললেন, আল্লাহ নেতা যা বলিছে তাই যেন হয়, নেতা যা বলিছে তাই যেন হয়। ও সাত বস্তায় কেনা হুজুর, আমি বাজারে চলে গেলাম, মাল সামানা বিছাইয়ে ডালাটা উপর করে দেখি ছিল সব ফল, হয়ে গেছে সব পাথর।
সুবহানাল্লাহ,
কোনো দোয়া কালাম পড়িনি, শুধু বলেছিল তাই যেন হয়। যদি মুখের কথায় তাই হয়ে থাকে, আজকে তুমি প্রশ্ন করার আগে সিদ্ধান্ত নিও, মোহাম্মদ কিন্তু যারে যা বলে তাই হয়।
কাব ইবনে মালিক প্রশ্ন করবেন, আবু জেহেল আবার থামাই দিয়ে বলছে, থামো, আমি একবার একটা পাথরের নুড়ি হাতের ভিতরে করিনি, মোহাম্মদের সামনে এসে বলতেছে আমার পাথরের ভিতরে, আমার হাতের ভিতরে কি আছে বলো তো? মোহাম্মদ তখন বললেন, চাচা আপনার হাতের ভিতরে যে আছে ওই যদি স্বীকার করে আর ওই যদি কলেমা পড়ে তাহলে আমাকে মেনে নেবেন? আমি বললাম হ্যাঁ। বলার সাথে সাথে হাতের ভিতরে পাথরটা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সত্য নবী। আমি পাথরটা ফেলাই দিয়ে বললাম, মুহাম্মদ তুমি পাথরেও জাদু করতে পারো? এ বলো সেই লোক, এ বলো সেই মুহাম্মদ। কাব ইবনে মালিক বলতেছে ঠিক আছে, সমস্ত জায়গায় উনি জাদু করেছে, কিন্তু একটা জায়গায় জাদু করতে পারেননি, সেটা হলো কোথায়? আকাশের চাঁদ। এবার এসে গেছে কিন্তু আয়াতে আকাশের চাঁদ, আকাশের চাঁদ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা নবীর মুজিজা ছিল লাঠি দিয়ে বাড়ি মারলে কি হয়ে যেত? রাস্তা হয়ে যেত। ঈসা নবীর মুজিজা ছিল অন্ধরে কপালে হাত দিলেই বলাই দিল অন্ধ ভালো হয়ে যেত। মৃত্যু লোকের কবরের পাশে দিয়ে কুম্বিজ দিল্লা বলে তারা জিন্দা হয়ে যেতে পারত। আপনি একটা মুজিজা দেখান, ওই আকাশের পূর্ণিমা চাঁদটারে আপনি দ্বিখণ্ডিত করে দেন, যদি আপনি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে বিশ্বাস করবে মানুষ আপনি আল্লাহর নবী। আল্লাহ পাকের দিকে নবী ডাক দিয়ে কয়, আল্লাহ ফাজকুরুনি আযকুরুকুম উদুনি আস্তাজিব লাকুম। আল্লাহ কয়, বান্দা তুই আমারে ডেকেছিস, আমি তোর পাশে আছি। আল্লাহ নবী হাতের ইশারা করে বললেন, চাঁদ যদি জানো আমি শেষ নবী, এই পঞ্চাশ হাজার লোকের সামনে আমাকে বেইজ্জতি করো না, দয়া করে আল্লাহর কসম দ্বিখণ্ডিত হয়ে যা। নবীর কথা শেষ। পঞ্চাশ হাজার মানুষ তাকালেন কোন দিকে?
আসমানের দিকে।
নেতারা তাকালেন সব আসমানের দিকে, চাঁদের দিকে। চাঁদ কাঁপতে শুরু করলো, মাঝখান থেকে দুইটা ভাগ হয়ে গেল।
আল্লাহ,
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুইটা চাঁদ দুইটা ভাগ হয়ে চলে গেল। এরপরে আবু কুবাস পাহাড়ের পাদদেশে দুইটা খণ্ড পড়ে গেল। দুইটা খণ্ড পড়ে যাওয়ার পর গোটা বিশ্ব ছিল পূর্ণিমার রাত, হঠাৎ করে অমাবস্যার রাত নেমে আসলো। এবার অমাবস্যার রাত যখন নেমে আসলো, আল্লাহর নবী তখন আল্লাহর নবী তখন আল্লাহর নবী তখন আল্লাহর নবী তখন সেজদায় পড়ে গেছে। এমন সময় জিবরিল আমিন এসে বলতেছে, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার। ওগো নবী, ওদেরকে জানাইয়া দাও কিয়ামত নিকটবর্তী হয়েছে। পঞ্চাশ হাজার মানুষের সামনে চাঁদ কি হয়ে গেছে? দ্বিখণ্ডিত হয়ে গেছে। তোমরা পঞ্চাশ হাজার সাক্ষী, চাঁদ কাল্লা দ্বিখণ্ডিত করে দিল। চাঁদ দুই পাশে কাঁপতে কাঁপতে পড়ে গেল, চাঁদ দুই পাশে কাঁপতে কাঁপতে পড়ে গেল। আবু জেহেলের সামনে বসে আছে কয় হাজার? কয় হাজার?
পঞ্চাশ হাজার।
এই পঞ্চাশ হাজারের সামনে কোনো রড লাইট ছিল না। এরা এবার হুঙ্কার দিয়ে বলতেছে, আবু জাহেল, পাঁচ মিনিট সময় দিলাম, নবীজির কাছে বলে সাত জায়গায় লাগা, নতুবা যে পঞ্চাশ হাজার লাঠি নিয়ে আসছিলাম মোহাম্মদ তার লোকজনের মারবো, ওই পঞ্চাশ হাজার লাঠি এখন আবু জেহেল তোমার দল বলের ঘাড়ের পরে পড়বে। তোমরা এতক্ষণ ওয়াজ করতেছিল, শুনতেছিলাম, এখন আমরা তোমার পক্ষে ছিলাম, তুমি যে কথা বলেছো তোমার পক্ষে আর আমরা নাই, কারণ তোমরা এখন কোরআন শরীফে বইয়ের সঙ্গে তুলনা করতেছো। যদি তোমরা আরো একটু উপরে যাও, কোরআন শরীফকে গানের বইয়ের সঙ্গে হয়তো তুলনা করবা। কোথায় কোরআন শরীফ আর কোথায় সাধারণ বই? আপনি ইংরাজি বইয়ের সঙ্গে কোরআন শরীফের তুলনা করছেন, ইসলাম সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই। যেই লোকগুলো ছিল নেতার পক্ষে, সেই লোকগুলো সব বিপক্ষে চলে গেছে। সাত জায়গায় লাগা। আবু জেহেল যেই মোহাম্মদের পা জড়াই ধরতে বলতেছে, বাজান, গর্জন শুনতেছ? গর্জন শুনতেছ? সবাই টার্গেট, ওরা নাকি আমাকে মারবে। তোর পা দুটো জড়াই ধরি বাজান, তুই সাতটা জায়গায় লাগা, নতুবা ওই পঞ্চাশ হাজার লাঠি দিয়ে যদি আঘাত করে তাহলে আমার কিচ্ছু থাকবে না। শুধু লাঠি দিয়ে আঘাত করা লাগবে না। যে লোকগুলো এখানে আপনারা আসছেন, যে লোকগুলো আপনারা এখানে আসছেন, লাঠি লাগবে না, শুধু একটা করে চিপটি যদি কেউ দেয় তাহলে মঞ্চে যে থাকবে তার বাঁচার আর কোনো লাইন আছে? শুধু লাঠির দরকার নেই, শুধু চিমটি। আবু জাহেল পায়ে ধরে বলতেছে, চার জায়গায় লাগা। নবীজি বলতেছে, নবীজি বলতেছে, নবীজি বলতেছে, চার জায়গায় লাগাতে পারে তুমি যদি কালেমা পড়ো। আবু জেহেল বলতেছে, ভাতিজা বিশ্বাস কর কালেমা পড়বো, বিশ্বাস কর তোর দলে ঢুকবো, তুই চাঁদটা শুধু একটু জায়গায় লাগাইয়ে পঞ্চাশ হাজার মানুষের মারির হাত থেকে আমারে বাঁচাইয়ে দে। আল্লাহ নবী দোয়া করতেছে, আল্লাহ নেতারা স্বীকার করতেছে তারা নাকি মুসলমান হবে, দয়া করে চাঁদটা জায়গায় লাগাইয়া দাও। ওই চাঁদ যখন আবার কাঁপতে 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 চাঁদ জায়গায় লেগে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, নবী তখন বলতেছে, ওয়াইয়ারাউ আয়াতাই ইউরিদু। ও পঞ্চাশ হাজার নেতারা, ও চল্লিশ জন মুসলমানেরা তাকিয়ে দেখো, আল্লাহ পাকের মুজিজা তাকিয়ে দেখো, আমার হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, আবার ওই একই হাতের ইশারায় চাঁদকে আল্লাহ কোথায় লাগাই দিচ্ছে। তোমরা তাকিয়ে দেখো আল্লাহর নবীকে আল্লাহ কত বড় মুজিজা দিয়েছে।
সুবহানাল্লাহ। সুবহান
চাঁদ জায়গায় লাগানোর পরে আবু জেহেল বলতেছে, হুজুর চাঁদ তো আবার জায়গায় লেগে গেল, তাহলে কি হবে? টাকাটা যে ফেরত দেওয়া লাগে। কাব ইবনে মালেক, এই ভাই বসেন। কাব ইবনে মালেক বলতেছে, বসেন, হয়ে গেছে, বসু। বলতেছে, আমার তো এখন আরো দুইটা প্রশ্ন বাকি আছে, একটা হলো মারফতি আর একটা হলো আধ্যাত্মিক। এই মারফতি প্রশ্ন এবার মুহাম্মাদকে ঠকাইয়াই ফেলবো, কোন অবস্থায় মুহাম্মদ টিকবে না। আচ্ছা, তুমি যদি আল্লাহ নবী হও, আপনি যদি আল্লাহ নবী হন, বলুন তোমার ছেলে মেয়ে কয়জন? এটা হলো মারফতি প্রশ্ন। আমার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা বলুন তো, হুজুরির বাড়ি মদিনায় আর মোহাম্মদের বাড়ি হলো মক্কায়, সাড়ে পাঁচশো মাইল দূর। ওই হুজুরির কয়টা ছেলে মেয়ে এ হুজুর জানবে কি করে? আল্লাহ নবী বললেন, ও আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার এমন এক প্রশ্ন করেছে, আমি যদি বলি তিনজন ছেলে মেয়ে, ও তখন স্বার্থের লোভে অর্থের লোভে বলবে হয়নি। যদি বলি একজন ছেলে মেয়ে, ও তখন বলবে হয়নি। নিঘাত এই পঞ্চাশ হাজার মানুষ আমাকে মেরে ফেলবে। তুমি যাও, তোমরা দুইজন চারজন যাও, যেয়ে দেখো এই নবীজির কিছু, এই বড় হুজুরের কিছু খাদে মারছে, কারোর গা টেপা লাগে, কারোর পা টেপা লাগে, কারোর মেসেজ করা লাগে। পাঁচজন খাদেম এসে কাবার চত্বরে বসে হুজুর মঞ্চে এসেছে আর ওরা গাঁজা টানতেছে। ওই পাঁচজন লোককে নিয়ে এসো, ওই পাঁচজন লোক না আনা পর্যন্ত আমি কথা বলবো না, কারণ ওই এ ভণ্ডামি করতে পারে, কিন্তু হুজুরের সঙ্গে যে পাঁচজন আসছে এরা টাকা খেয়ে ভণ্ডামি করবে না। পাঁচজন লোককে ডেকে আনা হলো। কি কথা হলো? আর একটা প্রশ্ন আছে আধ্যাত্মিক। শেষ পর্যন্ত এই দুটো কথা বলতে আমার আর পাঁচ আর দুই সাত মিনিট সময় লাগবে। এই সাত মিনিট পরে কাব ইবনে মালিকের কি অবস্থা হলো, আবু জেহেলদের কি অবস্থা হলো, টাকা ফেরত পেল না, সব কাপের থাকলো। শেষ ফিনিশিং দিতে সব মিলে যদি দশটা মিনিট সময় লাগে। আমার ভাইয়েরা, দুই নম্বর প্রশ্ন, আমার ছেলে মেয়ে কয়জন? মনে আছে? মনে আছে? মনে আছে? আমার ছেলে মেয়ে কয়জন? কাব ইবনে মালিক যখন প্রশ্ন করলেন, নবী বললেন আবু বকর, নবী বললেন ওমর, নবী বললেন আলী, নবী বললেন ওসমান। পাঁচ খাদেম এক জায়গায় আসার পরে নবী বলতেছে, শোনো, তোমরা তাওরাত পড়েছ, জব্বুর পড়েছ, ইনজিল পড়েছ, সমস্ত আসমানি কিতাবের ভিতরে ওই মুহাম্মদ আমার বর্ণনা আছে, তোমরা তাকিয়ে দেখো তো আমার কথাগুলোর সঙ্গে তোমাদের মিল হয় কিনা। তোমাদের এই বড় হুজুর তিনটে প্রশ্ন করতে এসেছে, একটা প্রশ্ন চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, তোমরা কি দেখেছো? কয় দেখেছি, শুধু দেখি নাই, আমরা শুনেছি শেষ জামানার যিনি নবী হবে তার হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে। এটা তাওরাতে লেখা আছে, জব্বুরে লেখা আছে, ইনজিলে লেখা আছে। ওই হুজুর জানার পরেও শুধু তার নেতৃত্ব কর্তৃত্ব ঠিক রাখার জন্য সত্যটারে গোপন করে মিথ্যাটারে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। এরা সবাই জানে আগামী দেশ হবে কোরআনের দেশ। কথা বলে ঠিক না ঠিক? তারপরেও জেনে বুঝে আমরা বিপক্ষে যদি অবস্থান নেই, আল্লাহর কাছে দায়ী হতে হবে।
যুব সমাজের কেশিয়ার হুজুর।
যুব সমাজের ক্যাশিয়ার জহুরুল ইসলামের নামটা আমার কানে কানে আসলো। উনি একজন ভালো দাতা বলে এখানে উল্লেখ হয়েছে। দয়া করে আপনি আমার সামনে একটু আসেন, আপনারা জনগণ একটু দেখতে চাচ্ছে। আমার ভাইয়েরা, দুই নম্বর প্রশ্ন, চুপ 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 চুপ। দুই নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার আগে ওই পাঁচজন আল্লাহ নবী কনভার্ট করার পর ওই পাঁচজন বলতেছে, আমরা তাওরাত জব্বর ইনজিলে আপনার নাম শুনেছি, এখন আমরা মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো। আল্লাহ নবী বললেন, কাব ইবনে মালিক, দুই নম্বর প্রশ্ন কি কয়? দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, আমার ছেলে মেয়ে কয়জন? আল্লাহ নবী বললেন, কাব ইবনে মালিক রে, কাব ইবনে মালিক রে, সবসময় টাকার লোভ করো না, অর্থের লোভ করো না। কাব ইবনে মালিক, তোমার একটা তোমার একটা মেয়ে আছে প্রতিবন্ধী। কি মেয়ে? তোমার একটা মেয়ে আছে প্রতিবন্ধী, তোমার একটা মেয়ে আছে প্রতিবন্ধী, তোমার একটা মেয়ে আছে প্রতিবন্ধী, চলতে পারে না, ফিরতে পারে না। ওই পাঁচজন সাক্ষী দাঁড়াই বলতেছে, ঠিক ঠিক ঠিক। আবু জাহেল বলতেছে, হুজুর আগের থেকে জানতাম তুমি পারবে না,
সাপ দস্ত
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মোকাবেলা করার মতন কোন হুজুর পৃথিবীতে জন্ম নেয়নি।
ধরবেই না, জন্ম না।
আমার ভাইরা, এবার কাব ইবনে মালিক বলতেছে, আমার প্রশ্ন এখন আরেকটা বাকি আছে। সেইটা কি প্রশ্ন? আধ্যাত্মিক। এই প্রশ্নের কথাগুলো ওই পাঁচজনও জানে না, পাঁচজনও জানে না। সুতরাং এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আমি
জহুরুল ইসলাম পাঁচ হাজার, দুই হাজার নগদ দিছে, তিন হাজার ভাই ক্যাশিয়ার।
ও জহুরুল ইসলাম পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। নগদে দিলেন দুই হাজার, বাকিতে তিন হাজার। মাশাআল্লাহ, কবুল করে নিক, সকলে মিলে বলুন আমিন। ও ভাই, এই পাঁচটা হাজার টাকা আসলো, এটাও তো মাদ্রাসার উপকার হইলো। তাহলে আমি তো হাত পাই ধরতেছি উপকারের জন্য।
ঠিক।
তিন নম্বর প্রশ্ন, আমরা তিন নম্বর প্রশ্ন করে শেষ করব। সেটা হলো, আমি যখন আপনার সঙ্গে বহস করতে আসতেছিলাম, সবাইকে নিয়ে যখন মাঝপথে চলে এসেছি, স্ত্রী আমার স্ত্রী আমার স্ত্রী ঘরের দরজায় দাঁড়িয়ে বড় একটা পতাকা টানাই দিল। আমি তাকাই দেখি স্ত্রী আমাকে ইশারা করে ইশারা করে বলতেছে, স্বামী গো, ফিরে এসে একটু গোপন কথা শুনে যাও।
বাংলা বাড়ি একটা মিয়া মারা গেছে।
আমি পাঁচজনকে রাস্তায় রেখে আমার স্ত্রীর ঘরে চলে গেলাম। ঘরে যাওয়ার সাথে সাথে আমার স্ত্রী দরজা বন্ধ করে দিল, জানলাগুলো বন্ধ করে দিল, যত জায়গায় ফাঁসা ফুটো ছিল সবগুলো ন্যাকড়া দিয়ে বন্ধ করে দিয়ে আমার স্ত্রী আমার কামরার ভিতরে নিয়ে বিছানার পরে শোয়াই দিয়ে আমার নিজের স্ত্রী আমার বুকের পরে দুইখানা হাত রেখে মুখের পরে মুখ রেখে নিজের মুখটা কানের কাছে বুঝিয়ে একটা কথা বলেছিল, সেই কথা সাক্ষীরাও শুনিনি, দুনিয়ার কোনো লোক দেখিনি। সেই কথাটা কোন কথা? ওই কথা যদি আপনি বলতে পারেন তাহলে বলবো আপনি আল্লাহর নবী। আগের দুটো প্রশ্নের উত্তর এত সুন্দর করে দিল, এতে বোঝা যায় না আল্লাহর নবী।
হুজুর এর মধ্যে দিতে দুই হাজার টাকা দিছে, পনেরোশো টাকা বাকি আর পাঁচশো টাকা নগদ দিছে আনিসুল ইসলাম।
আনিসুল ইসলাম দুই হাজার পাঁচশো টাকা দিয়েছে, পনেরোশো টাকা বাকি। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, নবীজি এই কথা শোনার পরে মহা একটা সমস্যায় পড়ে গেলেন। দরজা জানলা সব বন্ধ, সাক্ষীরা কেউ ছিল না, কেউ থাকার কথা নয়। একা একা ঘরের দরজা বন্ধ করে স্বামী স্ত্রী দুইজনে যুক্তি পরামর্শ করে কানের কাছে মুখ লাগাই স্ত্রী কি বললো এটাই বলা লাগবে, এটাই বলা লাগবে, এটাই বলা লাগবে, এটাই বলা লাগবে, এটাই বলা লাগবে। এবার যখন এই কথা বলল, আল্লাহর নবী তখন আকাশের দিকে তাকালেন। জিবরিল বলে দিলেন, ও নবী, ওনার স্ত্রী বলেছে ওনার ওই পঙ্গু মেয়েটা যেন ভালো হয়ে যায়, এজন্য আপনার কাছে দোয়া শেষ।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলতেছে, কাব ইবনে মালিক ভাই, এর আগে যে দুটো প্রশ্নের উত্তর দিলাম সঠিক হয়েছে? কয় হয়েছে। কয় এবার শোনো, নিশ্চয়ই তুমি তাওরাত পড়েছো? কয় হ্যাঁ। ইনজিল পড়েছো? হ্যাঁ। জব্বুর পড়েছো? জব্বুরে নিশ্চয়ই মুহাম্মাদের বর্ণনা আছে, তুমি পড়েছো, তারপরে তুমি টাকার লোভে শিকার হচ্ছ না। এবার শেষ কথা শোনো, তোমাকে ঘরের ভিতরে বন্দি করে কানের কাছে মুখ লাগাইয়ে, তোমার মুখের কাছে কান লাগাইয়ে, কানের কাছে মুখ লাগাইয়ে তোমার স্ত্রী বলেছিল, স্বামী হে, যাচ্ছ মোহাম্মদের সঙ্গে বহস করতে, তোমার ধারণায় যদি বোঝো যে মোহাম্মদ শেষ নবী, তার দোয়া আল্লাহ ফিরাইয়ে দেবে না।
ঠিক।
আসার সময় নবীর হাতখানা ধরে বলো, আমাদের প্রতিবন্ধী মেয়েটা যেন ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ও কাব ইবনে মালিক ভাই আমার, পঞ্চাশ হাজার শত্রু আমার সামনে দাঁড়িয়ে আছে, তোমার একটা সত্য কথা মিথ্যা কথার কারণে জয় পরাজয় লুকায়িত আছে। আমি যেটা বলতেছি, তোমার স্ত্রী বলেছিল আমার কাছে দোয়া চাইতে, আমি দোয়া করে দিয়েছি, তুই বাড়ি দিয়ে দেখবা তোমার প্রতিবন্ধী মেয়েটা ভালো হয়ে গেছে। কাব ইবনে মালিক দাঁড়িয়ে বলতেছে, আবু জেহেল, টাকা ফেরত নেবা কি না নেবা তা আমি জানি না, আমি নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
তাকবীর।
ওয়াকাযযাবু ওয়াত্তাবাউ আহওয়াহুম ওয়া কুল্লু আমরিন মুস্তাকির। যখন আস্তে যখন কাব ইবনে মালিক এই ঘোষণা দিলেন, আবু জেহেল তখন চাঁদের আলোয় পিছন দিক থেকে পালাই চলে যাচ্ছে। কারণ আবু জেহেলের কপালে কি নাই? ঈমান নাই, ইসলাম নাই। যখন পালিয়ে যায়, মুসলমান ভিতরে আছে কয়জন? এই মুসলমান কথা বলেন, মুসলমান ভিতরে আছে কয়জন? আল্লাহর নবী যখন কাব ইবনে মালিকের সঙ্গে কথা কাটাকাটি নিয়ে ব্যস্ত, আবু জেহেল তার দলবল নিয়ে যখন পিছনের গেট দিয়ে পালিয়ে যাচ্ছে, ওখান থেকে আলী বলতেছে, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় জুতোর মালা। হুজুর আসছে বাতিল তো কাঁপছে, নবী আসছে বাতিল তো কাঁপছে, এবার হবে প্রতিশোধের পালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় জুতোর মালা। কাব ইবনে মালিক কালেমা পড়ে মুসলমান হলো, আবু জেহেলের বংশধরের কপালে ইসলাম জুটল না। আজ আবু জেহেলের বংশধরা হবে, এদের সামনে কোরআন যদি স্পষ্ট করে দেখানো হয়, ওদের কপালে ঈমান নাই, ওরা ফিরে আসবে না।
এই জন্য এই বিশাল কাফেলার কাছে দাবি, আমরা কিসের পক্ষে থাকব? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ এই হাতগুলোরে কোরআনের পক্ষে কবুল করুক, দিন কায়েমের পক্ষে কবুল করুক।
আমিন। আমিন।
আমরা মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের ছায়াতলে থাকতে চাই।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। বন্ধুগণ, আমার রাকিবুল ভাই বলেছিল যে ভাই আপনি নয়টার থেকে সাড়ে নয়টা স্টেজে আসবেন। সাড়ে নয়টা হয়ে নিয়ে আসলাম দশটায়। দশটার থেকে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে যাওয়ার পরে আমার কথা ছিল বারোটার ভিতরে শেষ করব। ইতিমধ্যে সাড়ে বারোটা পার হয়ে গেছে, মনে হয় সাড়ে বারোটা বেজেছে। আর নয়, আজকে পর্যন্তই। আমি আপনাদের জন্য দোয়া করে নিজের জন্য দোয়া চেয়ে শেষ করছি। সবাই মিলে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পড়েন। আর কোনো দান আছে?
কালেকশন আছে ভাই, ওই যে আতিকুল পাঁচ হাজার টাকা, দুই হাজার।
আর কোনো? হ্যাঁ।